Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে নিয়ে চলে এলাম মাত্র আপনার 1900 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কানের ডিজাইন। 1900 থেকে মোটামুটি 2500 টাকার মধ্যে বিভিন্ন কানের ডিজাইন নিয়ে চলে এলাম আপনাদের চ্যানেল স্বপন জুয়েলার্সে। তাহলে চলুন আগে সবিস্তার দেখে নিই, তারপর আবার ফিরে আসছি। প্রথমে নিয়ে চলে এলাম এইরকম ধরনের একটি ডলফিনের ডিজাইন। খুবই হালকা ওজন, একদমই সুন্দর ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মোটামুটি 250 মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি 1980 টাকার মধ্যে। খুবই সুন্দর ডিজাইন, একদমই হালকা ওজন। এরপর নিয়ে চলে এলাম এরকম ধরনের একটি ছোট্ট ফুলের ডিজাইন। এরও আপনার ওজন পড়ছে আপনার 250 মিলিগ্রাম, অর্থাৎ এরও দাম পড়ছে আপনার 1980 টাকার মধ্যে। খুবই ভালো ডিজাইন, একদমই নতুন ডিজাইন। এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটিও আপনার খুব হালকা ওজন, মাত্র 400 মিলিগ্রামের মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। এরও দাম পড়ছে আপনার মোটামুটি 2450 টাকা। খুবই হালকা ওজন এবং খুবই কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন এরকম ধরনের প্রচুর স্টক স্বপন জুয়েলার্স। এরপর নিয়ে চলে এলাম এইরকম ধরনের একটি ছোট্ট ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মোটামুটি 400 মিলিগ্রাম। এর দাম পড়ছে আপনার 2450 টাকা। খুবই ভালো ডিজাইন, গিফট পারপাসের জন্য খুবই সুন্দর। এরপর নিয়ে চলে এলাম এইরকম একটি সুন্দর ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মোটামুটি 280 মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার 2186 টাকা। খুবই হালকা ওজন, গিফট পারপাসের জন্য খুবই সুন্দর ডিজাইন। আশা করছি আপনাদের এই সমস্ত ডিজাইন খুবই ভালো লাগবে। এরপর নিয়ে চলে এলাম এরকম ধরনের একটি সুন্দর ছোট্ট দুলের ডিজাইন। খুবই হালকা ওজন, ভাবতে পারবেন না এত কম ওজনের মধ্যেও কি এরকম ডিজাইন হতে পারে। হ্যাঁ, সেটা আমরা করে দেখিয়েছি। এর ওজন পড়ছে আপনার মোটামুটি 310 মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি 2300 টাকার মধ্যে। খুবই হালকা, খুবই সুন্দর। বিয়েতে যদি গিফট হিসেবে দিতে চান এই রকম ধরনের ডিজাইন, অতি অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এরপরে যে ডিজাইনটি নিয়ে এলাম, এই ডিজাইনটির ওজন পড়ছে আপনার মোটামুটি 400 মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এরও দাম পড়ছে আপনার 2450 টাকা। 2450 টাকার মধ্যে এই ধরনের ডিজাইন আমার মনে হয় আপনারা অন্য কোথাও পাবেন না। খুবই হালকা ওজন, খুবই সুন্দর ডিজাইন। সর্বশেষ ডিজাইন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এরও ওজন পড়ছে আপনার মাত্র 250 মিলিগ্রাম। এরও দাম পড়ছে আপনার মোটামুটি 1980 টাকার মধ্যে। এই রকম ধরনের স্টক আমাদের কাছে সবসময় থাকে, তবে বিয়ে পারপাসের জন্য আমরা সবসময় এই রকম ধরনের হালকা ডিজাইন প্রস্তুত করে থাকি।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমাদের এই সমস্ত ডিজাইন আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সহজে আমরা আপনাদের কাছে পৌঁছতে পারি নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।